আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। সর্বমোট পদ সংখ্যা হচ্ছে তিনশো উনসত্তরটি। তো আমরা যখন বিস্তারিত অংশে যাব তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখার জন্য। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা পাঁচটি, এটাও স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা পদ সংখ্যা দুইটি, bachelor physical education certificate থাকতে হবে। উচ্চমান সহকারী পদ সংখ্যা একুশটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। স্টোর কিপার পদ সংখ্যা চোদ্দটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। হিসাব সহকারী পদ সংখ্যা তেরোটি, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। চিকিৎসা সহকারী পদ সংখ্যা দুইটি, ম্যাথস কোর্স সার্টিফিকেট থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা সহ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা একশো সাতষট্টিটি, পরে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গাড়ি চালক হালকা পদ সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস। ডেসপাস রাইডার পদ সংখ্যা দুইটি, এসএসসি পাস। মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রেস্ট হাউস কেয়ারটেকার পদ সংখ্যা একটি, এসএসসি পাস। অফিস সহায়ক পদ সংখ্যা একশো বাইশটি, এটাও এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা পাঁচটি, এসএসসি পাস। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা দশটি, অষ্টম শ্রেণী পাস। একুশ একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। আবেদন শুরু হবে এক অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায়, শেষ হবে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধনের নম্বর, এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি খেয়াল করুন, আবেদন ফি হচ্ছে এক থেকে দশ নং পদের জন্য দুইশো তেইশ টাকা, এগারো থেকে পনেরো নং পদের জন্য একশো বারো টাকা সরকারি ফি, যেটা আপনাকে টেলিটক সিম দিয়ে এস এম এস পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। আমরা ওয়েবসাইটটা একটু দেখে নেই। ওয়েবসাইট হচ্ছে E C S dot Teletalk dot com dot B D. E C S space দিয়ে টেলিটক লিখে গুগলে সার্চ করলে ওয়েবসাইটটি চলে আসবে। তো এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে ফর্মটা সাবমিট করতে হবে। সাবমিট করার পরেই টেলিটক সিম দিয়ে এভাবে এস এম এস পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। প্রথম মেসেজে লিখতে হবে ইসিএস স্পেস দিয়ে ইউজার আইডি। ইউজার আইডি যখন আপনি ফর্মটা সাবমিট করবেন তখন আপনি পাবেন। এরপর এটা সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। আবার দ্বিতীয় মেসেজ পাঠাবেন ইসিএস স্পেস দিয়ে লিখবেন ইএস স্পেস দিয়ে আপনি প্রথম মেসেজ পাঠালে একটা পিন নাম্বার পাবেন, সেই পিন নাম্বারটা লিখতে হবে। লিখে আবার সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, কংগ্রেচুলেশনস, আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে, পর্যন্ত আবেদন কমপ্লিট। আপনি যদি ঘরে বসে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অ্যাপ বা ইমো নম্বরে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।